আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটি ঘরের কোনায় রেখে দিন, ঘরের মশা মাছি দূর হবে, ঘরে কোনো রকম পোকামাকড় উৎপাত থাকবে না, সেই সাথে দূর হবে ঘরের তেলাপোকা, টিকটিকি, ইঁদুর। আজকের ভিডিওটি এতটাই উপকারী হতে চলেছে, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। গৃহিণীরা এতটাই উপকৃত হবেন যে আমাকে ধন্যবাদ জানাতে বাধ্য হবেন। তার জন্য যেটা করতে হবে, প্রথমে নিয়েছি একটি বাটি, আর অবশ্যই অব্যবহৃত একটি বাটি নিতে হবে। আপনারা যে কোনো মাটির পাত্রও নিতে পারেন। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি একটি রসুন। রসুনটা আমি খোসা ছাড়িয়ে নিব এবং টুকরো করে কেটে নিব। এখানে আমি একটা রসুন ব্যবহার করব, আপনারা চাইলে কিন্তু অর্ধেক রসুনও ব্যবহার করতে পারেন। যদি বড় রসুন হয় সেক্ষেত্রে চার পাঁচটা কোয়া নিয়ে নেবেন, আর ছোট রসুন হলে পুরো রসুনটাই নিয়ে নেবেন। যেহেতু এখানে বড় রসুন নিয়েছি, আমি অর্ধেকটা ব্যবহার করছি। এবারে খোসাসহ আমি রসুনটা কেটে নিচ্ছি। রসুনটা ছুলে নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো দেখুন, এভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এটা আমি বাটির ভিতরে উঠিয়ে নিচ্ছি। আর অবশ্যই অব্যবহৃত একটি বাটি ব্যবহার করবেন, আমি আগেই বলে দিয়েছি। এবারে যেটা করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। আর লেবু তো সবার বাসাতেই থাকে, অবশ্যই লেবু ব্যবহার করবেন। আমি ঘরে থাকা কিছু উপকরণ এখানে ব্যবহার করছি, বাইরে থেকে আপনাদের কিন্তু কিছুই কিনতে হবে না। এখানে আমি একটি লেবুর অর্ধেকটা কেটে নিচ্ছি, আর এই লেবুর খোসাসহ লেবুটা আমি টুকরো টুকরো করে কেটে নিব। এখানে লেবুর রসের প্রয়োজন নয়, খোসাসহ লেবুটা আমার প্রয়োজন। তো দেখুন, আমি এই অর্ধেক লেবু ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা যতটা ছোট পারেন কেটে নেবেন। তো আমি এইভাবে টুকরো করে কেটে নিলাম এবং এই লেবুটাও আমি একইভাবে এর ভেতরে দিয়ে দেবো। গরমের সময় কিন্তু প্রচণ্ড পোকামাকড়, মশা মাছির উৎপাত আমাদের বাড়িতে বেড়ে যায়। আপনি এই রেমেডিটা তৈরি করে ঘরে রেখে দিবেন, দেখবেন কোনো রকম পোকামাকড়, মশা মাছির উৎপাত থাকবে না। এবারে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। এটাও কিন্তু আমাদের কিচেনেই রয়েছে। কিচেন থেকে আপনারা কিছুটা তেজপাতা নিয়ে নেবেন। এখানে আমি তিনটে তেজপাতা নিয়েছি, আপনারা তিনটে চারটে নিয়ে নেবেন। তো তেজপাতা ধোয়ার প্রয়োজন নেই, শুকনো অবস্থায় এভাবে ছিঁড়ে এর ভেতরে দিয়ে দিতে হবে। তো এখানে আমি তেজপাতাগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ। লবঙ্গ দিতে হবে সাত আটটি। যদি লবঙ্গর মাথায় ফুল না থাকে আপনারা খুঁজে বের করে নেবেন কোন লবঙ্গর মাথায় ফুল রয়েছে। যেই মাথায় ফুল রয়েছে সেই লবঙ্গরগুলো দিয়ে দিবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি ন্যাপথলিন। এখানে আমি দুটো ন্যাপথলিন ব্যবহার করছি। আপনারা চাইলে কর্পূর ব্যবহার করতে পারেন, তবে কর্পূর একটু ব্যয়বহুল, তাই কর্পূর অনেকে ব্যবহার করতে চান না, তাই ন্যাপথলিন নিয়ে নেবেন। এখন ন্যাপথলিনগুলো আমি এভাবে সরাসরি দিব না, এটা গুঁড়ো করে নিতে হবে। তো গুঁড়ো করার জন্য আপনারা বিভিন্নভাবে গুঁড়ো করতে পারেন। অনেকে কাগজের ভিতরে নিয়ে কোনো কিছু দিয়ে যদি একটু বাড়ি দেন তাহলেও গুঁড়ো করে নিতে পারবেন। আবার যদি হেমানদিস্তির সাহায্যে গুঁড়ো করে নিতে চান তবুও পারবেন। তো আমি হেমানদিস্তিটা ব্যবহার করি না অন্যান্য কাজে, আমি এটাতেই ন্যাপথলিন গুঁড়ো করে নিচ্ছি। তো খুব বেশি যে মিহি গুঁড়ো করতে হবে এমন নাই, হালকা হালকা যদি একটু গোটা গোটা থাকে তবুও হবে, শুধুমাত্র এটা ভেঙে দিলেই হবে। তো দেখুন, আমি এটা গুঁড়ো করে নিয়েছি এবং এই ন্যাপথলিন গুঁড়োটা এর ভেতরে দিয়ে দিব। এখানে দুটো ন্যাপথলিন নিয়েছি আর দুটোই হলো বড় সাইজের, তাই অনেকটা গুঁড়ো হয়েছে। যদি ছোট সাইজের ন্যাপথলিন হয় তাহলে আপনারা চারটি পাঁচটা নিয়ে নেবেন। তো এর ভেতরে আমি ন্যাপথলিনটাও দিয়ে দিলাম। এবারে এখানে নিয়েছি আমি দশ বারোটা গোলমরিচ। গোলমরিচগুলো আমি এভাবে থেতো করে নিব। তো আপনারা যদি আস্ত গোলমরিচ না দিতে চান, ঘরে যদি গোলমরিচের গুঁড়ো থাকে সেটাও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। গোলমরিচও কিন্তু খুবই উপকারী একটি জিনিস। আমরা কিন্তু অনেকেই চাই না যে আমাদের ঘরের মশামাছি তাড়ানোর জন্য কোনো কেমিক্যাল জাতীয় কিছু ব্যবহার করতে। বাসায় যদি ছোট বাচ্চা থাকে দেখা যায় ওদের কিন্তু এতে অনেক প্রবলেম হয়। তাই আপনারা ঘরোয়া উপায়ে এভাবে কিন্তু দূর করতে পারেন ঘরের মশা মাছি। সেই সাথে ইঁদুর মারারও উপায় আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এটা দিয়ে কি করবেন সেটা দেখে নিন বন্ধুরা। দেখুন এখানে নিয়েছি আমি কেরোসিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তো আমি হালকা একটু কেরোসিন তেল দিয়ে দিচ্ছি। ঘি দিলেও যেটা হবে, কেরোসিন তেল দিলেও সেটা হবে। তো ঘি দেখা যায় অনেকের বাসায় অ্যাভেলেবল নাও থাকতে পারে, তাই কেরোসিনটা সহজলভ্য, আপনারা হালকা একটু কেরোসিন দিয়ে দিবেন জাস্ট এটাতে একটু আগুন ধরানোর জন্য। তো সন্ধ্যার আগে এই কাজটা করবেন। প্রতিদিন যে আমাকে আপনাকে এটা করতে হবে এমনটা নয়, কিন্তু শুধু একদিন এটা করে রাখবেন, দেখবেন এটা প্রায় দু সপ্তাহ চলে যাবে। তো আমি এটা ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একটি লাইটারের সাহায্যে আমি এখানে আগুন জ্বালিয়ে দিচ্ছি। আগুন জ্বালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন এটা জ্বলতে থাকবে। আর এটা একেবারে যেন জ্বলে না যায় সেটা খেয়াল রাখবেন। কিছুটা যখন আগুন ধরে যাবে আপনারা আগুনটা নিভিয়ে দিবেন। নিভিয়ে দিলেই দেখবেন একটা ধোঁয়ার সৃষ্টি হবে। এই ধোঁয়াটা কিন্তু খুবই উপকারী। আপনারা সন্ধ্যার সময় এই কাজটি করবেন। করার পরে যে ধোঁয়া উঠতে শুরু করবে এটা আপনার ঘরের কোনায় রেখে দিবেন। দেখবেন ঘরে আর কোনো রকম মশা মাছি বা অন্যান্য পোকামাকড় ঢুকবে না। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে মশা তাড়ানোর কার্যকরী একটি উপায়, এটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী উপায়। এখানে যেই উপাদানগুলো ব্যবহার করা হয়েছে এই উপাদানগুলো কিন্তু ঘরের মশা তাড়াতে খুবই উপকারী। আর নর্মালি যে কোনো ধোঁয়াতেই কিন্তু মশা চলে যায়, আর এখানকার যেই উপাদানগুলো আছে এগুলোতে কিন্তু মশা যেতে বাধ্য। তাই এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখুন এটা জ্বলে গিয়েছে, এবারে আমি এটা নিভিয়ে দিব। আর এই যে ধোঁয়াটা হচ্ছে এই ধোঁয়াটাই কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দেবে। এবারে আমি চলে যাচ্ছি ঘর থেকে ইঁদুর, তেলাপোকা, টিকটিকি কিভাবে দূর করবেন। যারা নিচতলায় বসবাস করেন তাদের কিন্তু এই সকল সমস্যা বেশি হয়ে থাকে। তো আপনারা অবশ্যই এই ঘরোয়া রেমেডিটা ট্রাই করে দেখবেন। এখানে নিয়েছি আমি দুই টুকরো পাউরুটি বা ব্রেড। তো এটা এক্সপায়ার ডেট পার হয়ে গেছে, ফ্রিজের কর্নারে পড়েছিল, আমি এটা বের করে নিয়ে এসেছি। আর এটা দিয়েই কিন্তু ঘরের টিকটিকি, ইঁদুর, তেলাপোকা দূর করব। তার জন্য আমাকে যেটা করতে হবে, এই যে ব্রেড দেখতে পাচ্ছেন, এই ব্রেডের উপরে আমি কিছু জিনিস দিয়ে দিব। যেমন ধরুন হারপিক, হারপিকটা কিন্তু অবশ্যই দিতে হবে।
হারপিক কিন্তু খুবই ক্ষতিকর একটা জিনিস, এটা কিন্তু পেটে গেলে খুবই ক্ষতি করবে, এটা মানুষেরও যেমন ক্ষতি করে, আর ইঁদুর, টিকটিকি, তেলাপোকা কিন্তু অবশ্যই মরে যাবে। তাই আপনাকে একটা টোপ ফেলতে হবে। প্রথমে এরকম পাউরুটির ওপরে হারপিক দিয়ে দিবেন, আর হারপিকটা যেন পাউরুটির বাহিরে না আসে সেটা খেয়াল রাখবেন, মাঝখানে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্যাভলন, স্যাভলনও ঠিক আমি এইভাবে দিয়ে দিচ্ছি, এর উপরে ছড়িয়ে দিচ্ছি, বাহিরে যেন না আসে, ঠিক যেখানে যেখানে হারপিক দেওয়া হয়েছে সেখানে সেখানে দিয়ে দিতে হবে। তো এভাবে আমি স্যাভলনও দিয়ে দিলাম। এবারে এই জিনিসটা আপনি কি করবেন, এই জিনিসটা আপনার ঘরের যে কোনো একটা কর্নারে রেখে দেবেন, আর অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চাদের নাগালের বাহিরে রাখতে। এটা যদি রেখে দেন, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি এটা খাবেই। এই পাউরুটির আশেপাশে যে এই জিনিসটা দেয়া হয়নি এখান থেকে খেতে শুরু করবে। আর কোনো প্রকারে যদি এটা একবার তার পেটে চলে যায়, এখানে হারপিক আর যে ডেটল বা স্যাভলন দেওয়া হয়েছে, তাহলে কিন্তু ওরা পেট ফুলেই মারা যাবে। তো এই টিপসটি আপনারা ট্রাই করে দেখুন, ঘর থেকে ইঁদুর, টিকটিকি, তেলাপোকা সব দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই দুটো টিপসই আপনাদের কাজে দিবে। এই টিপসগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, ভালো লাগে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর অবশ্যই কিন্তু এটা আপনারা রাতে রাখবেন, দিনের বেলায় কিন্তু ওরা খাবে না। রাতে ঘুমানোর আগে এটা আপনাদের ঘরের কোনায় রেখে দিবেন, আবার সকালে উঠেই কিন্তু এটা সরিয়ে ফেলবেন। যদি বাচ্চারা থাকে তাহলে কিন্তু ভুল করে মুখে দিয়ে ফেললে সেটা একটা বড়সড় ক্ষতি হতে পারে, তাই আপনারা রাতে এটা ব্যবহার করবেন। ঘরোয়া উপায়ে টিকটিকি, তেলাপোকা, ইঁদুর তাড়ানোর খুবই কার্যকরী একটি উপায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, এরকম নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।